তো নিষ্ঠা, আর কিছুক্ষণের মাত্র অপেক্ষা, তারপরেই গোটা দেশের নজর যেদিকে থাকবে, আমাদেরও নজর সেদিকেই থাকবে, তা হলো Budget.
একদম। হুম
নয়া মোদী সরকারের অর্থাৎ তৃতীয়বার ক্ষমতায় আসা নরেন্দ্র মোদী সরকারের এটা প্রথম বাজেট। এই বাজেটে কি দিশা থাকবে, এই বাজেটে কি দিশা দেখবে মধ্যবিত্ত, সেদিকেই কিন্তু সবার নজর থাকবে। নতুন সরকারের বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী Nirmala Sitharaman. তিনি এবারে মোরারজি দেশাইয়ের টানা সব রেকর্ড ভেঙে তিনি টানা সপ্তমবার বাজেট পেশ করবেন। এর আগে মোরারজি দেশাই টানা ছবার বাজেট পেশ করেছিলেন। অর্থমন্ত্রকে পৌঁছে গেছেন Nirmala Sitharaman. বাজেট পেশের আধে আধিকারিকদের সঙ্গে শেষ মুহূর্তে প্রস্তুতি বৈঠক একবার তিনি ঝালিয়ে নিচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি, বাজেটের শেষ মুহূর্তে প্রস্তুতি, বাজেট পেশ হওয়ার ঠিক আগের মুহূর্তে Nirmala Sitharaman ইতিমধ্যেই অর্থমন্ত্রকে পৌঁছে গেছেন। সেখানকার অফিসারদের সঙ্গে, আধিকারিকদের সঙ্গে একদম শেষ মুহূর্তের বৈঠকে রয়েছেন Nirmala Sitharaman.
একাধিক চ্যালেঞ্জ, একাধিক চ্যালেঞ্জের সামনে দাঁড়িয়ে অর্থমন্ত্রী নতুন কোনো দিশা দেখাতে পারবেন? নজরে কর ছাড় থেকে কর্মসংস্থান।
চায়ের ঠেক থেকে অফিস কাছারি, সপ্তাহের প্রথম দিন চর্চার কেন্দ্রে বাজেট। আয়করে ছাড়, জিনিসপত্রের দাম সাধ্যের মধ্যে থাকা, লোনের ক্ষেত্রে সুদের হার কিছুটা কমা, এইসবই সাধারণ মানুষের চাহিদা। এর বাইরে অর্থনীতির জটিল হিসেব নিকেশ সাধারণ মানুষ খুব একটা বোঝেন না। সাধারণ মানুষের সাধারণ চাহিদার চ্যালেঞ্জের পাশাপাশি এবারের বাজেটে কেন্দ্রীয় অর্থমন্ত্রীর সামনে সবথেকে বড় চ্যালেঞ্জের নাম কর্মসংস্থান। ইপিএফে নতুন সদস্যের অন্তর্ভুক্তির তথ্য তুলে কর্মসংস্থানে ভাটার দাবি ওড়ালেও বাস্তব বলছে কোভিডের পর কর্মসংস্থানের বাজার ক্রমাগত ব্যাকফুটে হেঁটেছে, যা বড় চিন্তার হয়ে দাঁড়িয়েছে। এর মধ্যেই গত দুটি অর্থবর্ষে দেশের অর্থনীতির বোঝা বহন করেছে মধ্যবিত্ত। কর দেওয়ার হিসেবে কর্পোরেট সেক্টরকেও পেছনে ফেলে দিয়েছে সাধারণ মধ্যবিত্ত। তারা কি কিছুটা ছাড় পাবে? দু হাজার চোদ্দ সালের পর আয়করের ঊর্ধ্বসীমা বাড়ানো হয়নি, এবার কি বাড়বে?
সিনিয়র সিটিজেনদের কি Income Tax টা যদি একটুখানি সফট হয়, তাহলে senior citizens will get the benefit out of that.
Expectation from the budget হচ্ছে স্যালারিড ক্লাসকে আরেকটু বেশি Tax রিবেট দেওয়া। Inflation should be brought under control. Health বলুন, ফুড আর্টিকেলস বলুন, এডুকেশন বলুন, ইলেকট্রিসিটি বলুন, সবই তো আমরা মানে জেরবার হয়ে যাচ্ছি আমরা।
জিনিসপত্রের দাম এগুলি যদি কম হয় তবেই তো সব কিছু।
মোদী সরকারকেও এবার একাধিক চ্যালেঞ্জের সামনে দাঁড়িয়ে বাজেট পেশ করতে হবে। এবারে সরকার শরিকদের ওপর অনেকটাই নির্ভরশীল, ফলে বাজেটে মাথায় রাখতে হবে জোটের দায়বদ্ধতা। পাশাপাশি অঙ্ক থাকবে আসন্ন বিহার নির্বাচন নিয়েও। জনতার অসুবিধে হয় এমন কোনো কড়া পদক্ষেপ যাতে না হয় তা নিয়ে নাকি ইতিমধ্যেই দাবি জানিয়েছে বিজেপির শরিক জেডিইউ। এছাড়াও শরিক দল সহ একাধিক রাজ্য স্পেশাল প্যাকেজের দাবি জানিয়েছে। স্পেশাল প্যাকেজের দাবি জানিয়েছে বিহার, অন্ধ্রপ্রদেশ, ওড়িশা। স্বাস্থ্য, শিক্ষা, পরিবহনের পরিকাঠামোগত উন্নয়নে বরাদ্দ কি বাড়বে, নজর থাকবে সেদিকেও।
आज का बजट हमारे उन पांच साल के कार्य की दिशा भी तय करेगा। और ये Budget twenty forty seven, जब आजादी के सौ साल होंगे, तब विकसित भारत का जो हमारा सपना है, उस सपने को पूरा करने की मजबूत नींव वाला बजट लेकर के हम कल देश के सामने आएंगे।
গত দুটি অর্থবর্ষে কর সংগ্রহে রেকর্ড গড়েছে দেশ। দেশে বিদেশি মুদ্রার ভাণ্ডারও উপচে পড়েছে বলেই খবর। এমন অবস্থায় সাধারণ মানুষের জন্য কতটা স্বস্তি নিয়ে আসে নতুন সরকারের বাজেট, সেটাই দেখতে চায় আমজনতা। Bureau report, T V nine Bangla.
বাজেটের পাশাপাশি যে খবরের দিকে নজর রাখতেই হচ্ছে, এনডিএ শরিক নীতিশ কুমারের দলের দাবি নাকচ করল কেন্দ্র। বিহারকে বিশেষ রাজ্যের মর্যাদা দেওয়া সম্ভব নয়, জেডিইউর দাবি ফিরিয়ে জানালো দিল্লির সরকার। দাবি পূরণ না হওয়ায় নীতিশের দলকে কটাক্ষ আরজেডির। কেন্দ্রীয় সরকারের কাছে গৃহস্থ থেকে চাকরিজীবীর বাজেটের প্রত্যাশা কি, চলুন দেখে নিই।
একেবারে রান্নাঘরে গৃহিণী রয়েছেন, চলুন তার সঙ্গে একেবারে সরাসরি আমি রান্নাঘরেই যাই, অন্যদিকে সময় নষ্ট করব না। সকালে টিফিনে কি করেন রান্না?
স্কুলে ছেলেকে টিফিন দিলাম আলুর পরোটা।
আলুর পরোটা।
আমি ভেজ খাই, তো আলু পনিরের তরকারি দুপুরবেলা হলো, সঙ্গে লুচি হলো।
হুম হুম
রাতে ফের আবার একটা আলু দিয়ে তরকারি করব, আলু পেঁপে দিয়ে, না হলে চেষ্টা করব আলু পটল।
হুম এত আলুর কথা বলছেন, মানে আলু বাজারে তো পাওয়া যাবে না বলছে।
আমরা তো বাঙালি, আমরা আলু ছাড়া কি খাই? আমাদের প্রতিটা তরকারিতে মেন ইনগ্রিডিয়েন্টস আলু।
কি ভাবছেন এবার, কি আলু সাবস্টিটিউট কিছু ভাববেন? আলুর কোনো বিকল্প হয় না।
আলু সাবস্টিটিউট হয় না, আলু সাবস্টিটিউট হয় না। কেউ বলবে সোয়াবিন, কেউ বলবে গ্রিন ভেজিটেবলসে শিফট করুন, ওটা অসম্ভব ব্যাপার।
আপনার কি মনে হয় তাহলে সরকারের আরেকটু বেশি নজরদারি দেওয়া উচিত?
অবশ্যই যখনই দেখছে কোনো জিনিসের রিসেশন হচ্ছে, তখন তো আমাদের একটা সাবস্টিটিউট ব্যবস্থা, যাতে মানুষ কিভাবে সহজে সেই জিনিসটা পায়, কিভাবে তার দামটা না বাড়ে, কিভাবে মানুষের বাজার দরটা দিনে দিনে বাড়লে মানুষের রোজগার তো বাড়ছে না, তাহলে মানুষ খাবে কি?
হুম হুম এটাই বড় কথা।
সরকার আমাদের নিত্য প্রয়োজনীয় সমস্যাটা মেটাক, তারপরে আমাদের বাহ্যিক সমস্যা, তারপরে আমাদের চাকরি বাকরি হচ্ছে কি হচ্ছে না সেইগুলো পরে দেখা যাবে, আগে আমাদের খেতে দিক।
সংসার যিনি চালাচ্ছেন তার সঙ্গে কথা হলো, সংসার চালাতে যিনি সাহায্য করছেন ঠিক একইভাবে সেই দাদার সঙ্গে একটু কথা বলি। দাদা কি কাজ করেন, কি ব্যবসা?
বিজনেস আছে, বিজনেস আছে।
বিজনেস আছে তো নিশ্চয়ই আপনাদের আশা তো কিছু আছে, কি চান?
আশা আছে যে Income Tax এর যেটা এটা আছে, আমরা ম্যাক্সিমাম মানে ইনডাইরেক্ট আর ডাইরেক্ট Tax মিলিয়ে সিক্সটি পার্সেন্ট Tax দিচ্ছি ইন্ডিয়াতে।
সিক্সটি পার্সেন্টের বেশি দিচ্ছি, তো সেই হিসাবে ট্যাক্সের স্ল্যাবটা একটু কমা দরকার আমাদের যারা Income Tax দিই। তাছাড়া পেট্রোলের দাম কোথায় চলে গেছে, গ্যাসের দাম, সেগুলোতেও একটু কম হওয়া দরকার। তারপরে আপনার ইন্ডিয়ান রেলওয়েতে টিকিটের দাম কত হাই আছে, সেগুলোকেও একটু কমানো দরকার। সব।
অর্থাৎ বুঝতেই পারছেন যে একটা সংসার চালাতে যে চক্রের মধ্যে দিয়ে আমাকে যেতে হয়, সে চক্রে যে সমস্ত উপাদানগুলো রয়েছে সে প্রত্যেকটা জিনিসের দিকে বিশেষভাবে নজর দেওয়া উচিত, রাজ্য বলুন বা কেন্দ্র বলুন, প্রত্যেকটা সরকারে। তাহলে আমাদের বাঁচতে এবং সুন্দরভাবে থাকতে সুবিধা হয়, কারণ মানুষের আয় কিন্তু সব ক্ষেত্রে বাড়ছে না। এটাই সব থেকে বড় প্রশ্ন, দাম বাড়ছে, আয় বাড়ছে না।
আর এবার যে ছবি দেখাবো আপনাদের, নির্মলা সীতারামন, তার হাতে ফাইল, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকবার বাজেটের আগে এই যে ফর্মাল ফটো সেশন হয়, সেই ফটো সেশন চলছে। বাজেট হাতে নির্মলা সীতারামন। আর কিছুক্ষণের মধ্যেই আম জনতা জানতে পারবেন কোন জিনিসের জন্য এই বছর কত খরচা বাড়বে বা কমবে। সকলের নজর, গোটা দেশের নজর রয়েছে আজ বাজেটের দিকে। সাধারণ বাজেট দু হাজার চব্বিশ খানিকক্ষণের মধ্যেই পেশ করতে চলেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তার আগে বাজেটের যে বই, খাতাবুক যাকে বলে, তা হাতে দাঁড়িয়ে রয়েছেন, ফটো সেশন করছেন নির্মলা সীতারামন। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি সরাসরি।